S M live.
থাকলে এতটা আপন বন্ধু কোথায় পেতাম, অবহেলা আর অনাদার পেয়ে অমানুষ হয়ে যেতাম। তুমি না থাকলে এতটা আপন বন্ধু কোথায় পেতাম, অমা অবহেলা আর অনাদার পেয়ে অমানুষ হয়ে যেতাম। তুমি না থাকলে আদর পেতে ডাকতাম আমি কাকে, মাগো আল্লাহ তোমায় দিল আমাকে, ও মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। শেখালে তুমি আলিপাতা, শেখালে ধর্ম জাতি, সকালে তুমি মাদ্রাসা মাগো বিকেলে খেলার সাথী। শেখালে তুমি আলিপাতা, শেখালে ধর্ম জাতি, শেখালে তুমি মাদ্রাসা মাগো বিকেলে খেলার সাথী। তুমি না হলে আমার জীবন আধারে হয়ে যেত, মাগো আল্লাহ তোমায় দিল আমাকে, ও মাগো আল্লাহ তোমায় দিল আমাকে, ও মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। বোঝালে তুমি অ আ ই বাংলা ভাষার গান, কখনো তুমি বাহান্ন মাগো একাত্তরের গান। বোঝালে তুমি অ আ ই বাংলা ভাষার শান, কখনো তুমি বাহান্ন মাগো একাত্তরের গান। তুমি না বললে যুদ্ধের কথা জানতাম কথা হতে, মাগো আল্লাহ তোমায় দিল আমাকে, ও মাগো আল্লাহ তোমায় দিল আমাকে, ও মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। জানালে তুমি বেশি সকল ভাষার গান, তুমি আমার বিশ্ব মাগো সুখ সম্মুখে যাবার আশা। জানালে তুমি বেশি সকল দেশের ভাষা, তুমি যে আমার বিশ্ব মাগো সম্মুখে যাবার আশা। তুমি না চিনালে কেমন করে যেতাম বিশ্ব বুকে, মাগো আল্লাহ তোমায় দিল আমাকে, ও মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। শোনালে তুমি কোরআনের বাণী হাদিসের কত কথা, তুমি যে আমার শিক্ষিকা মাগো তুমি কলম খাতা। শোনালে তুমি কোরআনের বাণী হাদিসের কত কথা, তুমি যে আমার শিক্ষিকা মাগো তুমি যে কলম খাতা। তুমি না শিখালে আমার ইমান পড়তো প্রশ্ন মুখে, মাগো আল্লাহ তোমায় দিল আমাকে, ও মাগো আল্লাহ তোমায় দিল আমাকে, ও মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। দেখালে তুমি সত্যের পথ, কইলে মিথ্যা ক্ষতি, তুমি আমার বড় পীর মাগো আধার আলোর বাতি। দেখালে তুমি সত্যের পথ, কইলে মিথ্যা ক্ষতি, তুমি আমার বড় পীর মাগো আধারে আলোর বাতি। তুমি না থাকলে কত কষ্ট হতো আল্লাহর পথে যেতে। মাগো আল্লাহ তোমায় দিল আমাকে, ও মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। তুমি না থাকলে এতটা আপন বন্ধু কোথা পেতাম, অবহেলা আর অনাদর পেয়ে অমানুষ হয়ে যেতাম। তুমি না থাকলে এতটা আপন বন্ধু কোথায় পেতাম, অনা অবহেলা আর অনাদর পেয়ে অমানুষ হয়ে যেতাম। তুমি না থাকলে আদর পেতে ডাকতাম আমি কাকে। মাগো আল্লাহ তোমায় দিল আমাকে, ও মাগো আল্লাহ তোমায় দিল আমাকে, ও মাগো আল্লাহ তোমায় দিল আমাকে।